তাহলে কি গল্পটি কি ভালো হতে যাচ্ছে? কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত এই মুভির গল্প। তো সুপারস্টার জিৎদার কি পছন্দ হয়েছে বা ভালো গল্প হয়েছে কি? তো হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। তো সাথে আছে আমি আরিফুল ইসলাম। তো আবারও নিয়ে হাজির হলাম একটা এক্সাইটেড ভিডিও। তো সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। দেখো, সুপারস্টার জিৎদা কিন্তু আমরা ভেবেছিলাম যে সুপারস্টার জিৎদা বলিউডে আছে এবং তিনি সেখানে অনেক ভালো ভালো মুভির অফার পাবে এবং হতে পারে লায়ন মুভির কাজ শুরু করবেন তিনি। তো এটা নিয়ে কিন্তু অনেক গুঞ্জন শোনা গিয়েছে এবং সুপারস্টার জিৎদাও কিন্তু সেখানে আছে। তো এটা নিয়ে কিন্তু আমরা ভেবেছিলাম যে হতে পারে। তো আসলে সুপারস্টার জিৎদার যখন এই আপডেটটি তার গ্রাসরুট এন্টারটেনমেন্ট থেকে দেয়নি, জিৎ ফিল্ম ওয়ার্ক থেকে এসেছে এই মুভির অ্যানাউন্সমেন্ট। কেউ বলে বিপ্লবী, আবার কেউ বলে ডাকাত। তো দেখো, সুপারস্টার জিৎদার এই গল্পটি হতে পারে তার ভালো লেগেছে এবং দ্বিতীয় রোল, হঠাৎ দ্বিতীয় রোল হিসেবে তাকে দেখা যাবে, অর্থাৎ দ্বিতীয় সুপারস্টার হিসেবে, এবং বায়োপিকে কিন্তু তিনি অভিনয় করতে দেখা যাবে। দেখো, সুপারস্টার জিৎ কিন্তু আমরা দেখেছি তার কাছে কোনো মুভির গল্প ভালো লাগলেও কিন্তু তিনি রাজি হয় এবং বলিউড থেকে যদি ভালো ভালো অফার আসে কিন্তু তিনি সেটি রিজেক্ট করে দেয়, কারণ তার কাছে সেই গল্পটি ভালো লাগে না। তো এই কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত এই মুভিটি কিন্তু একটি অন্য ভিন্ন হতে যাচ্ছে, যা কিন্তু সুপারস্টার জিৎদা কিন্তু পছন্দ করেছে, পছন্দ লেগেছে। এটার জন্য কিন্তু সুপারস্টার জিৎদার কাছে গল্পটা ভালো লেগেছে। এটার জন্য সুপারস্টার জিৎদা কিন্তু সেই কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত এই মুভিটি কিন্তু করবে। তো এটি কিন্তু হিন্দি মুভি। তো এটাতে যে সুপারস্টার জিৎদাকে যে পারফরমেন্স সেটা কিন্তু আমরা দেখেছি। অসুর মুভি করেছে, অসুর মুভিতে কিন্তু সুপারস্টার জিৎদা এরকম ভাবে কিন্তু অভিনয় করেছে এবং অসুর মুভিটা কিন্তু ভালো একটা সাকসেসফুল দিতে পেরেছিল এবং দর্শকদের মনে কিন্তু এক অনুভূতি কিন্তু এনে দিয়েছিল এবং দর্শকরা কিন্তু সেই মুভিটা কিন্তু সাপোর্ট করেছে, হলে গিয়ে দেখেছে। তারপর থেকে কিন্তু সুপারস্টার জিৎদা কখনো বায়োপিকে মুভিতে অভিনয় করেনি এবং কোনো মুভিতে আমরা ড্রামা মুভিতে পাইনি। সেটা কিন্তু আরও 6 থেকে 7 বছর আগে কিন্তু করেছিল, আমরা কিন্তু দেখেছিলাম। অসুর মুভির পরে থেকে কোনো আমরা মুভিতে পাইনি। তো যেটি Khakee the Bengal chapter 2 web সিরিজে কিন্তু সুপারস্টার জিৎদাকে আমরা অন্য রোলে কিন্তু দেখতে পেয়েছিলাম। তো এই কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত এই মুভিতে কিন্তু সুপারস্টার জিৎদাকে আমরা বায়োপিকে পেতে যাচ্ছি। তো এই গল্পটি কিন্তু অন্য ভিন্ন হতে যাচ্ছে, যেটি হচ্ছে ডাকাত নিয়ে কিন্তু এই মুভিটি কিন্তু তৈরি করতে যাচ্ছে, যেখানে কিন্তু গ্রামবাসীরা এবং সুপারস্টার জিৎদা বাঙালি ভাব হিসাবে কিন্তু দেখা যাবে এই মুভিতে। তো এটি কিন্তু সুপারস্টার জিৎদাকে এক অন্য রোল হিসেবে দেখতে পাবো আমরা এবং সুপারস্টার জিৎদাকে কিন্তু খুব ভালোভাবে কিন্তু লাগবে এই মুভিতে, কারণ সুপারস্টার জিৎদা কিন্তু মুভিটির গল্প পছন্দ হয়েছে বা সেসব গল্পর মুভি কিন্তু এক আলাদা অনুভূতি থাকে, সেটা কিন্তু আমরা এই মুভিতে দেখতে পাই। তো এটা নিয়ে কিন্তু অনেকে দেখেছি আমি ভিডিও তৈরি করেছে, তারাও কিন্তু এরকম মুভির আপডেট বা মুভির রিভিউ দিচ্ছে যে কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত এই মুভিটি একটি অন্য ধরনের ক্যারেক্টার হিসেবে পাচ্ছি বা সুপারস্টার জিৎকে আমরা এক নতুন বাঙালি হিসেবে পাচ্ছি। তো বাঙালি হিসেবে কিন্তু সুপারস্টার জিৎ এই মুভিতে অভিনয় করবে, যেটা আমরা দেখেছি আগের দিনগুলোতে সেটাই। তো এটা নিয়ে কিন্তু অনেক দেখলাম যে ভিডিওটা তোমাদের মাঝে আর কি শেয়ার করা উচিত। যাই হোক, সুপারস্টার জিৎদাকে আমরা বায়োপিক হিসেবে দেখতে পাবো এবং অন্য লেভেলের হতে যাচ্ছে এই মুভিটি। তো সবাই কিন্তু সাপোর্ট করবে এই মুভিটি, দেখা যাক সেটা হয় কিনা। তো দেখো, সুপারস্টার জিৎদা কিন্তু বলিউডে আছে, এই মুভিটির রাইটার হিসেবে কিন্তু অরিত্রতা থাকছে এবং পৃথক অর্থাৎ প্রতীক বসু কিন্তু থাকছে এই মুভিটির ডিরেক্টর। তো তিনি কিন্তু অনেক মুভি করেছে। তো এটা নিয়ে নিঃসন্দেহে কিছু বলার নেই। এই মুভিটি যে সুপারস্টার জিৎদা যে দ্বিতীয় রোল হিসেবে অভিনয় করবে সেটা আমরা অনলি বলতে পারি, কারণ টলিউড বস কিন্তু সুপারস্টার জিৎ যেভাবে খাকি the Bengal chapter web 2 মুভিতে অভিনয় করেছে সেটা কিন্তু দ্বিগুণ কিন্তু অনলি অন কিন্তু পারফরমেন্সটা করে দেখিয়েছেন এবং সেরাটা দিয়েছেন। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও সুপারস্টার জিৎদা যে এই বায়োপিকে অভিনয় করতে যাচ্ছেন এই নতুন মুভিতে, এটার জন্য কতটা খুশি হয়েছে এবং সুপারস্টার জিৎদাকে তোমরা যে বাঙালি হিসেবে দেখতে পাবে এটার জন্য কতটা খুশি হয়েছো কমেন্ট করে জানিয়ে দাও। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, তো ভিডিওটি শেয়ার করে দিও। তো দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।